আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য একদমই নতুন গাড়ি, বলা যায় সাতশো ঘন্টার গাড়ি, মাত্র সাতশো ঘন্টার গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি সোনালিকার আর এক্স ষাট। অনেকেই রয়েছেন যারা আসলে নতুন গাড়ি শোরুম থেকে কেনার কথা ভাবেন, তো একটা নতুন গাড়ি কিনতে গেলে ষোলো থেকে বিশ লাখ টাকার মতো কিন্তু বাজেট রাখতে হয়। সেই ক্ষেত্রে এই গাড়িটা মাত্র সাতশো ঘন্টার গাড়ি, তো এই গাড়িটা কিন্তু আপনারা অর্ধেকের মতো দামে কিন্তু আসলে গাড়িটা কিনতে পারেন চাইলে। আর সাতশো ঘন্টার গাড়ি বলতে একদমই নতুন গাড়ি থাকবে, এটা আসলে নতুন করে বলার কিছু নেই। বাদন ভাই সরাসরি মালিক পক্ষে, এর আগেও উনি কিন্তু আমাদের চ্যানেলে এই ভিডিওটা দিয়েছেন, তবে দামটা একটু আগ বাড়িয়ে চাওয়ার জন্য কিন্তু গাড়িটা হয়তো বিক্রি হয়নি, নতুন করে ভিডিও দেওয়া। আর গাড়ি বলতে একটা ক্র্যাচ নেই, একটা দাগ নেই, একদমই নতুন কন্ডিশন গাড়ি। গাড়ির লোকেশন হচ্ছে ঢাকায়। আপনারা অনেকেই হয়তো এই বিষয়টা জানবেন যে ঢাকার মধ্যে যদি tractor যদি চলতে দেখেন তাহলে কিন্তু গাড়িগুলো দিয়ে চাষও হয় না, গাড়িগুলো দিয়ে কিন্তু ভারী কোনো পরিবহনও কিন্তু হয় না, নদীর কোনো খাদও কিন্তু আসলে এই গাড়িগুলো ব্যবহার করা হয় না। সিম্পল যে কনস্ট্রাকশনের কাজ, সেই কাজের জন্য কিন্তু আসলে ঢাকার মধ্যে কনস্ট্রাকশনের যে ফ্লাইওভার বলবো, কনস্ট্রাকশনের যে টুকিটাকি কাজকর্ম, এগুলোর জন্যই কিন্তু tractor ব্যবহার করা হয়। সেই ক্ষেত্রে বাদন ভাই উনি জানিয়েছেন যে ওনার গাড়িটা এয়ারপোর্টের কাজের জন্য ব্যবহার করা হয়েছে, ক্যাশ টাকার গাড়ি, বাইশে গাড়িটা ডেলিভারি, আর কাগজপত্র ক্যাশ টাকার গাড়ি যেহেতু সম্পূর্ণ কাগজপত্র আপনারা পেয়ে যাবেন। আর বলবো যে অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে গাড়িটা দেখতে আসতে পারেন। গাড়ির লোকেশন ঢাকা রামপুরা। দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকায় এসে বাঁধন ভাই ওনার সাথে আপনারা আরও বিস্তর বিস্তারিত কথাবার্তা বলতে পারেন, সাথে দুটা লবেটও বিক্রি করা হবে, তো সেই বিষয়গুলো নিয়ে আপনারা কথাবার্তা বলতে পারেন। সোনালিকা আর এক্স ষাট এই গাড়ি এই গাড়ি দিয়ে যে কোনো প্রকারের পরিবহন করতে পারবেন, চাষ করতে পারবেন, এগুলো আসলে নতুন করে বলার কিছু নেই। এটা বড় গাড়ি, ষাট হর্স পাওয়ারের গাড়ি, যে কোনো প্রকারের পার্টসপাতি দেশের যে কোনো জায়গায় অ্যাভেলেবল। sonalika তো এখন অনেক জনপ্রিয় একটি ব্র্যান্ড, বর্তমানে বাংলাদেশের অনেক গাড়ি কিন্তু মানে সবচেয়ে বিক্রি মানে বিক্রিত ট্রাক্টরের ব্র্যান্ড হচ্ছে বর্তমানে sonalika. যাই হোক।